গ্রামের পরিবেশ সব কিছুই আমাদের খুব ভালো লাগে। আর গ্রামে আলো বাতাস, শাক সবজি সব কিছুই কত তরতাজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় গ্রাম থেকে আমার বাবুর ফুপি মানে আপু এসেছিল, ভাগ্নি এসেছিল দুইজন। তো আপু অনেক কিছু গ্রাম থেকে নিয়ে আসে আমাদের জন্য। সে অনেক সবজি, তারপর মাছ, অনেক কিছু নিয়ে আসে। তো এখানে কাঁচা আম, যেটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এখন কীভাবে কাঁচা আম। তো আপনাদের গ্রামে বাড়িতে 12 মাসই হয় এরকম আম গাছ আছে। তো কয়েকটা আম নিয়ে এসেছিলো যেগুলো ছিল গাছে, আর সাথে গাছের তরতাজা মালটা, আপুদের গাছের আমগুলো দেখে আমার রাফান খুব ধরছিল, খেলছিল, ও সব কিছু ধরার জন্য পাগল, ব্যস্ত। তারপরে বেগুন ছিল, টমেটো ছিল, ছিল করলা, ছোটো ছোটো ছিল করলাগুলো। কিন্তু গ্রামের সব কিছুই কত ভালো লাগে, আর একদম ফরমালিন ছাড়া, যেগুলো আমরা শহরে একদমই দেখতে পাই না। ফরমালিন ছাড়া কোনো জিনিস শহরে পাওয়াই যায় না। আর গ্রামের সব কিছুই কত তরতাজা। আপু অনেক মাছ নিয়ে আসে, সব কিছু আসলে ভিডিও করা হয়নি। এই মাছগুলো একদম আস্ত নিয়ে আসছে, তো এগুলো আমরা কেটে এখন রেখে দেবো ফ্রিজিং করে। তো মাছগুলো সব কেটে এখন ভিডিও করতেছিলাম। তো এই তো দুই ধরনের মাছ, এখানে আরও কিছু মাছ ছিল। তারপর আজকে একই দিনে আমার বাবাও গ্রাম থেকে আসে, সেও টুকটাক অনেক কিছু নিয়ে আসে আমার জন্য। মা তিনটা জালি দিয়ে দেয় আমাদের গাছের কিছু দুন্দুল, এগুলো আমাদের বাড়ি থেকে পাঠায় গাছের এগুলো, আর কিছু মরিচ যা আমার খুব পছন্দ। মা জানে আমি এই মরিচটা খুব পছন্দ করি, তো এগুলো কিছু দিয়ে দেয়। এখন আসলে এই মরিচের সিজন খুব কম, এই জন্য বেশি ভালোগুলো পাওয়া যায় না। তো মা একটা দেশি মুরগি দিয়েছিল কষিয়ে। আমি আবার লাট্টু চুলা রান্না খুব পছন্দ করি, কিন্তু গ্রামে যাওয়া হয় না, তাই খেতে পারি না। সাথে দিয়েছিল কিছু তেলের পিঠে, যেটাও পছন্দ অনেক আমার। তো দুইটাই মা রান্না করে সকালে পাঠিয়ে দিয়েছে। আর আজকে রান্না করেছিলাম দুপুরে লাউ। লাউতে আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম, এতে লাউটা একটু মিষ্টি লাগে। কে কে আমার মতো এরকম চিনি দেন মাঝে মাঝে? তো এই তো আজকে দুপুরে লাউ রান্না করেছি, সাথে মাছ আর মাছের ডিম ভেজে রান্না করেছি। তো আমি মাছের ডিমগুলো একটু কেটে নিচ্ছিলাম, সাইজ করে নিচ্ছিলাম। ছোট করে নিলে ভিতরে মশলাটা ভালো হয়, না হলে খেতে ভালো লাগে না। তো এই ছিল আমার আজকের রান্না বান্না। আর আজকে একটু ব্যস্ততার জন্য সম্পূর্ণ রান্নার ভিডিও করতে পারিনি। আরও কিছু রান্না করেছিলাম যা ভিডিও করা হয়নি। এদিকে বাবু অনেক কান্নাকাটি করছিল। তো এই তো আমার এগুলো কাটা শেষ আর রান্নাও করা শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।